শুভ সকাল। ভুরঙ্গামারি, অনেক কষ্টের নামটা উচ্চারণ করতে পারছি, মানে যতবারই নামটা বলতে লাগি ঠিকভাবে উচ্চারণ করতে পারি না। তো এখন বাজতেছে হচ্ছে সকাল ছয়টা তেপ্পান্ন, সাড়ে ছটায় আমরা বেরোর কথা, বাট ছয়টা তেপ্পান্ন বাজে। আর ভুরুঙ্গামারি হচ্ছে যে লাস্ট স্টপেজ, এরপরে আর বাস যায় না। এখানে বাস কাউন্টার, উত্তরবঙ্গের দিকে এরকম গাড়িগুলো দেখা যায়, খুবই ভালো লাগে। যাই হোক, এখন আমরা যাব হচ্ছে যে কচাকাটা। কচাকাটা যাওয়ার আগে হচ্ছে যে সোনারহাট স্থলবন্দরের দিকে যাব। এখানে যাই হচ্ছে যে একটু সময় ছবি টবি তুলবো, তারপরে হচ্ছে আমরা কচাকাটার দিকে চলে যাব। কচাকাটা গিয়ে হচ্ছে যে নাস্তা করব, নাস্তা করে দেন স্কুলের দিকে রওনা দিব, যে স্কুলের শ্যুট সেই স্কুলে। দেখা হবে হচ্ছে সোনাহাট স্থলবন্দরে। তো যেটা বলছিলাম যে সোনাহাট স্থলবন্দর যাব, এটাই হচ্ছে সোনাহাট স্থলবন্দর। উপর থেকে দেখি একটু, কারণ ভিতরে তো যাওয়া নিষেধ। হচ্ছে আমাদের পরশুরাম যেমন স্থলবন্দর, তো পরশুরামে ততটা কার্যকর নাই, বাট এখানে হিউজ পরিমাণে ইন্ডিয়ান গাড়ি। আর এই যে বাংলাদেশ বন্দর কর্তৃপক্ষ সোনাহাট স্থলবন্দর, আর এটার উদ্বোধন করছে হচ্ছে জনাব শাহজাহান খান এমপি, মানে নৌ মন্ত্রী, নৌ পরিবহন মন্ত্রণালয়, দুই হাজার আঠারোতে। এই হচ্ছে স্থলবন্দর। আর এখানে এত কাজকর্ম চলার মূল কারণ হচ্ছে যে এদিক দিয়ে ইন্ডিয়া থেকে প্রচুর পরিমাণে কয়লা আর পাথর আসে। এই যে আমরা অনেকগুলো পাথর দেখতে পাচ্ছি, ভিতরে অনেকগুলো ট্রাক আছে, এই পাশে সব কয়লা আর পাথর আসে, যার জন্য হচ্ছে যে এমন। তো এই স্থলবন্দরটা দিয়ে আসলে যে জায়গাগুলোতে খুব কাছে যাওয়া যায়, যেমন কোচবিহার হচ্ছে যে এখান থেকে মাত্র পঁয়ষট্টি কিলোমিটার, মেঘালয় হচ্ছে তিনশো পঞ্চাশ কিলোমিটার, শিলং তিনশো পঞ্চাশ কিলোমিটার, আর ভুটান হচ্ছে এদিক দিয়ে একশো ষাট কিলোমিটার। এগুলো আসলে খুব কাছেই এই জায়গাগুলা। তো এইটা হচ্ছে যে সোনাহাট স্থলবন্দর, কোচবিহার, মেঘালয়, শিলং আর ভুটান। এখান থেকে মোটামুটি আমরা একটু যাই ভিতরের দিকে। বেজি বেজি চাইছিলাম হচ্ছে জিরো কিলোমিটার একটা সাইনবোর্ড, কিন্তু পাইলাম না।
স্বাগতম। এই যে পিছনে থাকে
এর নাম কি?
শাকিল।
শাকিল। এর নাম কি? দিদার ভাইয়া।
কই যাবেন?
জিরো কিলোমিটারে যাওয়া যাবে নাকি?
হ্যাঁ, ওই ওই পর্যন্ত যাওয়া যাবো, এরপর যাওয়া যাবো না।
যাওয়া যাবে। এটা সোনাহাট স্থলবন্দর বিজিবি চেকপোস্ট। এই যে এই যে বা ইয়া দিয়ে দিছে, গেট দিয়ে দিছে এখান দিয়ে।
ওই যে ওই যে
যাওয়া যাবে জিরো কিলোমিটার? জিজ্ঞেস করে না। এ কাকা, ফিলার পর্যন্ত যাওয়া যাবে নি? একটা ছবি তুলে আসি ভাইয়া, তবে তাড়াতাড়ি চলে আসবো আমরা। তো আমরা হচ্ছে জিরো কিলোমিটারের যে পিলারটা আছে ওটা পর্যন্ত যাই, ওটার পরে নাকি আবার যাওয়া নিষেধ। কাকা পিলারটা পর্যন্ত যেতে পারবো নাকি?
এখন যেতে পারবেন, একটু পরে যেতে পারবেন।
তাহলে আমরা একটা ছবি তুলে চলে আসি তাড়াতাড়ি করি, একটু পরে বিজিবি চলে আসবো।
কাটা কাটা বেড়া দিবি।
ওই ব্রিজের ওই পারে আবার বাস দিয়ে রেখেছে। পরিবেশটা। এই যে জিরো কিলোমিটার শেষ, সোনার স্থলবন্দর। এইটা হচ্ছে যে ভারত বাংলাদেশ পিলার, পিলারের এই পাশে হচ্ছে ইন্ডিয়া, এই পাশে হচ্ছে বাংলাদেশ। এই যে এই Bangladesh one zero zero nine, এটা সম্ভবত ইন্ডিয়া। হ্যাঁ, এই যে India one zero zero nine. না এই এখান দিয়ে হচ্ছে কুড়িগ্রাম পঞ্চাশ কিলোমিটার। এই যে সোনার স্থলবন্দর জিরো কিলোমিটার। দেখি এখানে যে আমরা চা টা খাইতে পারি খাবো। দেন হচ্ছে যে আমাদের নাস্তা টাইম, কচাকাটা গিয়ে নাস্তা, তারপর হচ্ছে কাজে। ওই যে দূরে দেখা যাচ্ছে ইন্ডিয়ার বর্ডারটা, তার কাটা এখানে দেখা যাচ্ছে না, ওই যে বিজিবি বিএসএফ এর একটা ইয়া দেখা যাচ্ছে, যেখানে বিএসএফ থাকে আসলে, মানে পাহারা দেওয়ার জন্য।
ড্রাইভার আর থাকবে।
টি ব্যাগ, টি ব্যাগ
ইন্ডিয়ান চকলেট মকলেট নাই কাকা?
হ্যাঁ,
ইন্ডিয়ান লোক আছে, ইন্ডিয়ান চকলেট মকলেট চানাচুর টানাচুর রাখবেন।
দেখা দেখা তুমি ইন্ডিয়ান চকলেট খাবা।
এটা কি নড়াইতে হবে নাকি?
হুম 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 হুম।
আজকে কি বন্ধ নাকি? না,
পূজা উপলক্ষে বন্ধ আজকে না, কয়দিন জানি।
ইন্ডিয়ান পাতা বিড়ি আছে।
এ কি পূজা উপলক্ষে বন্ধ নাকি? চলো বন্ধ, এটা তো বন্ধ নাই, বৃহস্পতিবার হবে, বিশ তারিখে না পূজা ভাই,
এখনো বন্ধ হয়নি, হবে।
আজকে কয় তারিখ?
আজকে আঠারো তারিখ।
রং চা তো দিতেই হবে,
পাইলাম না রে ভাই, মজা পাইলাম।
এটা কি মানুষ মানুষ যাওয়া যায় নাকি শুধু গাড়ি?
দেওয়া যায় না, কিছুদিনের মধ্যে হবে।
চালু করবে, পোর্ট চালু করে দিবে। রামগড়েরটা তো এখনো চালু করেনি, তবে কাজ শেষ।
বলেন না মানে
বিড়ি
চুরুট মানে বিড়ি, এটা পিছন দিকে মোমবাতি লাগা দিছে নাকি? না বিড়ির ফোমটা লাগা দিছে। প্যাকেট থেকে খোলার পরে হচ্ছে যে এই অবস্থা,
এটা ধরাবে কোন দিক
ধরা মূলন আগে ছবি তুলে একটা
ধরাবে এদিক দিয়ে।
এই যে
চুরুট, চুরুট,
পরে ধরেন আগে মূলন ছবি তুলে।
এই চা শেষ করে নাকি?
ডাব্লিউ টি ট্রিপল নাইন না ট্রিপল সিক্স, Triple nine হবে উল্টা তো, ডাব্লিউ টি ট্রিপল নাইন।
হ্যাঁ নাই? Triple nine. না ভাই, ওটা তিতা বেশি খাইতে পারছি অনেক।
বিদায় সোনাহাট স্থল বন্দর, বিদায় বিদায়। আপনি তো বিদায় বন্ধু বানায় ফেলছে।
বন্ধু লেখা
কি রে, এগুলো সব তো সামনে হাঁটতে গেছে গা। আইন তাই আমরা সামনের দিকে যাই, পাথর দেখতে দেখতে দিয়ে গাড়ি ঘুরে আসবো সামনে। আমরা পাথর এগুলো দেখি একটু, পাথরগুলো ভিডিও তো নিয়ে নিই। বামে হচ্ছে যে যে গাড়িগুলো দেখা যাচ্ছে এগুলো সব হচ্ছে ইন্ডিয়ার গাড়ি। এগুলাতে করে হচ্ছে পাথর আর কয়লা আসে মনে হয় না?
হ্যাঁ,
আচ্ছা, পাথর আর কয়লা আসে হচ্ছে যে এগুলাতে করে।
এগুলা কিন্তু বাংলাদেশের গাড়ি।
না, ওই যে ওই ভিতরে গুলা, ওই ভিতরে গুলা, হ্যাঁ, ওই যে স্থলবন্দরের ভিতরে সবগুলো হচ্ছে ইন্ডিয়ান গাড়ি।
ও আচ্ছা,
এই যে ডাইনে প্রচুর পরিমাণে পাথর, হিউজ পরিমাণে পাথর। ভাই আপনার এখানকার এগুলো কি ইন্ডিয়া থেকে আসে পাথর?
হ্যাঁ ভাই,
আর কি আসে দিক দিয়ে?
কয়লা এসে
কয়লাও আসে। কিরকম কিরকম মানে কি পরিমাণ আসে প্রতিদিন? প্রতিদিনই আসে নাকি?
প্রতিদিনই আসে পাথর, প্রতিদিনই একশো খান করে গাড়ি এসে, আশি খান, আশি খান, একশো খান।
ও বাবা, একশো। আর কয়লা?
আর কয়লা বর্তমান সিজন নাই তো, এই বন্ধ আছে।
আচ্ছা, কয়লা এখন বন্ধ আছে। পাথর প্রতিদিন একশো থেকে আশিটা ট্রাক আসে। বাবা, অনেক ধন্যবাদ। এই যে এই গাড়িগুলো হচ্ছে ইন্ডিয়ান গাড়ি, এখান থেকে এই যে মাল আনলোড আছে। এ এস সম্ভবত এটা আসামের গাড়ি। এই প্রচুর পরিমাণে পাথর ইন্ডিয়া থেকে আসে। ঝাড়খণ্ড, এই জে কে সম্ভবত ঝাড়খণ্ড এটা, আর এ এস সম্ভবত আসাম। এটা আসাম, হ্যাঁ হ্যাঁ,
এটা পাথর পড়বে এখন।
ঝাড়খণ্ড, আসাম এইসব জায়গা থেকে পাথরগুলো আসতেছে, প্রচুর পরিমাণে পাথর। আমরা একটা পাথর পড়বে এই জায়গাটা থেকে, এটা একটু দেখি আমরা।
এটা খুলে দিলে হিউজ পরিমাণে পাথর পড়ে যায়, এরপর আবার যে পা দিয়ে এভাবে ঠেলে ঠেলে ভিতর থেকে পালায়, এগুলো ফালাচ্ছে ভিতর থেকে। আর এখানে একটা জিনিস হয় কি, যেটা ক্যামেরাতে আসবে না, আমরা ছোটবেলায় যখন দুইটা পাথর ঘষা দিতাম একটা বারুদের গন্ধ পাইতাম। সমস্যা নেই, আমার সাথে আমার সাথে নিচ্ছি, আমার সাথে একটা পাথরের গন্ধ পাইতাম। ওই ব্যাপারটাই এখন পাথরগুলো একসাথে পড়ার কারণে এই ব্যাপারটা পাওয়া গেছে, যে পাথরগুলো ঘষা খাচ্ছে। এটাই হচ্ছে যে সোনাহাট স্থলবন্দর। আমরা শীতের আবহাওয়া দেখি, শীতের দেখি, পরে লাগলে বলতেছি। বাসায় হচ্ছে যে আমি শুরু করলাম, হ্যাঁ ভাইয়া আপনারও নিচ্ছি ভিডিওতে, আপনিও আছেন ভিডিওতে। বাসায় হচ্ছে যে আমি সকালবেলা ভাত খাই না, তবে এখানে আসার পর গতকালকে আর আজকে সকালের দুই দিনই ভাত খাওয়া হচ্ছে। ডাল, আলু ভর্তা, ডিম বা যাই থাকে। তো সকালে ভাত খাওয়াটা মনে হয় যে ভালো।
লাল লিভার ওকে। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ লাল লিভার নিব।
মাঝখানে অনেকদিন সকালে ভাত খাইছিলাম, শরীরটা একটু চেঞ্জ আসছিল, বাট পরে আবার সকালে ভাত খাওয়াটা অফ করে দিছি।
আলু ভর্তাটা ঝাল হয়ে যায় না? এটা কি মাছ?
হয় না আসলে সকালে ঘুম থেকে উঠে খাওয়া হয় না, বাট এখানে সবাই একসাথে থাকার কারণে একটা কন্টিনিউয়াস ব্যাপার চলে আসে যে না আমিও খাই। যেতে যে সবুজ ভাই সকালে ভাত খায়, রকিব ভাই সকালে ভাত খায়, তবু ভাই দেখছি সকালে ভাত খায়, আর যে দিদা ভাই রুটি খাচ্ছে, এই দুজন দেখি সকালে ভাত খায়, লিঙ্কন ভাই দেখি সকালে ভাত খায়, তাহলে আমি কেমনে নাস্তা খাই অন্য কিছু, ওই জন্য আমিও ভাত। তো এটা ভালো, ভালো হয়েছে, সকালবেলা ভাত খাওয়াটা খুবই ভালো। কি বলেন ভাই?
জান না।
আমি মনে হয় ভালো। মাঝখানে ঢাকা কদিন ছিলাম, তা না খাইছি সকাল সকাল উঠে।
ক্যামেরা রোদ লাগানো যাবে না, এই এবারে কুলার সিস্টেমটা দেওয়াতে ভালো হয়েছে। তোমার নাম কি? তোমার নাম কি? তোমার নাম কি?
মোহাম্মদ নবী।
তোমরা কোথায় পড়ো? কোথায়, কোন মাদ্রাসায় পড়ো?
স্কুল বসিয়া দাখিল মাদ্রাসা।
এটাতে? ও, কি চলতেছে এখন তোমাদের মাদ্রাসায়?
পড়াপড়ি।
পড়াটা ঠিক আছে, এখন কি পড়তেছো? মানে কি তুমি কি ইয়াতে আছ? হ্যাঁ হ্যাঁ, ফাইভে।
আচ্ছা, এই এই শর্টটা যদি গাড়ি নিয়ে আসে না, এদিক থেকে একটা নিয়ে নেবে আগে, তারপরে আমাদের
তুমি?
রেকর্ড করতেছি আমি।
ঠিক আছে।
ফারুক ভাই, আপনি চলে আসেন।
হ হ, ছায়াটাও পাবো, নৌকাও আছে, খোলামেলাও আছে, মানুষ নাই।
মহিষ গেলে
এই সেই পাট গাছ না ভাই? পাটের এগুলো না?
এই ওরা চিনবো তো ক্যামেরা
গাড়ি দাঁড়া করে আবার লয়ে যাবো সব।
চলে এসে দেই।
উফ, আমরা আছি নদীর পার, নদীর পার খুব সুন্দর। ওই পারে একটা, এই পারে একটা, ওই পার থেকে মানুষজন এখানে স্কুলে আসে। তাহলে আপনি ভালো আছেন? এখানে কি করতেছেন আপনি বলেন?
আলহামদুলিল্লাহ।
বাসগুলো দিয়ে কি করে?
বাঁশের কাজ করতেছি কি জাল লটকাবো, বড় জাল না পারবো
বড় কোথায়?
জাল, এই চার কানিয়ে জাল মারবো এই চার এই নদীতে।
আচ্ছা আচ্ছা বুঝছি, কোথায় কোথায়? ওই জন্য জাল বানাচ্ছেন যে মাছ পান।
মাছ পাই নাই এখনো, পাবো আর কি সময় মতো।
এমনি কেমন মাছ পাওয়া যায় এখানে?
যায় এমন টাইমে কি মাছ, বিশাল মাছ হয়।
নাম কি নদী কাকা?
এটার নাম হচ্ছে গঙ্গাধর।
হ্যাঁ, মাদারগঞ্জে আমরা সকালে আসছি।
মাদারীগঞ্জ,
সকালে, ও সরি, আবার আমি ভুল করে ফেলছি, মাদারগঞ্জ, মাদারগঞ্জ,
মাদারীগঞ্জ থেকে বলদপুর যাচ্ছি।
মাদারগঞ্জ। আমরা সেই সকালবেলা মাদারগঞ্জ আসলাম। শুট শেষ করে এখন দুইটা একে হচ্ছে যে আমরা লাঞ্চের বিরতি দিছি। লাঞ্চ এখানে করবো, সেখানে যাচ্ছি। নদীর পাড়ে আমরা কিছু কাজ টাজ করলাম। ওদের জিনিসগুলো আমরা ইউজ করতে পারতেছি না, এই জন্য ভিডিওতে রাখলাম না, শুধু আমাদের সবার ফুটেজ গুলো রাখলাম।
আমরা এইটা নিয়ে নেই শর্ট ভাই, মাইকিং।
এই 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 কাকা, জিলাপি কত
কত কিলো কাকু?
কেজি, কত বেচেন?
এক কেজি নিলে একশো আশি টাকা কেজি।
ওরে বাবা, এত লাগবো না।
খুচরা দুশো টাকা বেশি, আমরা পাইকারি।
পঞ্চাশ টাকা দেন
খুচরা পিস কত বেচেন? পিস পিস কত?
এটা পিস না ওজন করে বেশি হয়।
তাহলে এক এক কেজি কত কইলেন?
ভাই, পঞ্চাশ টাকা দেন ভাই।
একশো আড়াইশো গ্রাম নিলে পঁয়তাল্লিশ পাঁচচল্লিশ টাকা।
আড়াইশো গ্রাম পঁয়তাল্লিশ টাকা। এগুলো বাজছেন কখন?
একটু আগে
গরম দিন না ঠান্ডা?
মাছ মশা
ও এটা কি জিনিস গোল? এটা ওটা
এটাও লাড্ডু
ওইটা ইয়ে না, ওইটা
কি ফ্রি পাবো একটা এটা এগুলোর সাথে কাকা?
পাঁচ টাকা, ওইটা পঞ্চাশ টাকা নিলে ওইটা পাঁচ টাকা ফ্রি কেমন দাও।
পঞ্চাশ টাকা দেন, বুঝলেন না?
আড়াইশো গ্রাম তো পঞ্চাশ পঁয়তাল্লিশ টাকা।
পঞ্চাশ টাকা দিবে আর কি, মাপায় ওজন আছে না, মেশিন আছে ওই যে।
কেমনে বিলা দিবেন কাকা? তাও ফ্রি দিবেন না কাকা? না,
বাসা কোন জায়গায়?
আমগো বাসা তো ঢাকা।
ওর জায়গায় ঢাকায় ফ্রি পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়, আমরা তো মানুষের ফ্রি দিই। না এত লাগবে না, এত লাগবে না কাকা, এত লাগবে না, এত লাগবে না।
এই আপনি দুইটা দেন, দুইটা দেন, আপনি দুইটা দেন, খায়া দেখ।
দুজনের দুইটা দেন তাহলে হইবো শেষ। এত লস করার দরকার নেই আপনার, এত লস করাবো না। এটা গুলগুলা গুলগুলা
তাহলে এক পিস।
কাকা, ধন্যবাদ। আমরা আজকে হচ্ছে চলে যাচ্ছি আহ ঢাকায়। আজকে হচ্ছে যে আমাদের শুট শেষ, টোটালি তিন দিনের শুট শেষ হয়ে গেল। আমরা রওনা দিছিলাম হচ্ছে যে সাড়ে নয়টায়। আমাদের নাগেশ্বরী উপজেলায় একটা ইন্টারভিউ ছিল রাত্রে, ওটা শেষ করে সাড়ে নয়টায় আমরা রওনা দিই। এখন মোটামুটি আমরা রংপুর পার হয়ে গেছি, আর আটচল্লিশ কিলো আছে বগুড়া। তো আমরা খাওয়ার একটা ব্রেক দিলাম, এই জন্য ভিডিওটা করে নিচ্ছি। আর এভাবে করা হয়নি, কাজে ব্যস্ত ছিলাম যার কারণে। তো এই ট্যুরের ভিডিওটা, মানে ট্যুর না, এই কাজের ভিডিওটা এখানেই শেষ। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে সবার সাথে আবার। ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।